شوف ما شاء الله جبل كبير، شوف مرة كبير. ما في خوف، انت خوف هذا جبل؟
أنا ما في خوف أنا.
لا كويس، هذا برا كله مية.
خوف ما في.
<laughs> هذا في هوا يجي كويس. এত এখানে থাকে, এখানে এত ঘর, এরা এখানে খানা, এইটার ভিতরে খানা দানা পাকায়, এটার ভিতরে ঘুমাই থাকে। এখানে ওট পালে, এই যে ওট এখানে, এখানে কতগুলো ওট আছে। আসলে এটা হচ্ছে তার মরুভূমির জীবনযাপন, কিভাবে কিভাবে সময়টা পার করে এটা একমাত্র সে জানে এবং তার আল্লাহ জানে। কারণ হচ্ছে ওনারা এই সুদানি তো আসলে ওনাদের কাজ হচ্ছে বেশিরভাগ এই পেশাটাই বেশি করে, উট, তারপর ছাগল, গানাম, এগুলোর কাজে তারা একটু বেশি করে। তো আমরা আসছি মূলত তাদের সাথে একটু দেখা করতে। আর এদের এখানে অনেকগুলো ওটে বাচ্চা দিছে, তো এসে আবার দুধ টুধ, হ্যাঁ, আমাদেরকে বললে দেয়, বা আমরা 2-4 টাকা দিলে সেও খুশি, আমরাও খুশি। মাঝে মাঝে আসি ওটের দুধ খাওয়ার জন্য আর কি, যদি মন চায়। তো আমি এখন দেখাবো কিভাবে সে ওটের দুধ নেয়, যদি যদি দেখায় কিনা আমি জানি না, তারপরে দেখি একটু সামনে আগায় যাই। মাশাআল্লাহ অনেকগুলো ওট, ওটের বাচ্চাও আছে অনেকগুলো মাশাআল্লাহ। এই যে একটা ওট, এই যে ওটের দুধ নিতেছে। এখানে একটা বাচ্চা দুধ খাইতেছে। ওই দেখো ওটা আমার কাছে আয়া পড়ছে। তাদের জীবনটা আসলে খুবই কষ্টের জীবন। এই যে ওটের দুধ নিতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই মরুভূমির মাঝখানেও মানুষ বসবাস করে যাইতেছে। এই যে আরেকটা, এটারে বলে খেমা বলে, এখানে আরেকটা আছে যে এখানে ঘুমায় সম্ভবত। যখন বাতাস টাতাস আসে তখন এখানে হয়তো থাকে। মানুষের জীবন একটা দেখলে মনে হয় এখানে যে মানুষ থাকে, এ দূর থেকে দেখলে মনে হয় না, মনে হয় একটা ছোটো মোটো এই আর কি ঘরের মতো। কিন্তু এখানে একটা যে খাট আছে, এখন যেহেতু গরমকালে সেজন্য সে এখানে ঘুমায়। জিজ্ঞাসা করলাম যে কই ঘুমাস, বলতেছে আমি এখানে ঘুমাই। আসলে মানুষের জীবনটা অদ্ভুত।